আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। পঞ্চমীর সন্ধ্যায় যখন আপনাদের সঙ্গে কথা বলছি তখন খুব স্বাভাবিকভাবেই যে কটা দিন আমরা পেরিয়ে এলাম, আকাশে কালো মেঘ, আকাশের মুখ ভার, বৃষ্টি, শরতের আকাশ আমরা দেখতে সেরকম পাইনি। কাশফুলের দোলা, শিউলি ফুল, এই সব কিছুই জানান দেয় না পুজো এসে গেছে। আর এই সময়টা মনে হয় যেন থেমে যাক। এই সময় খাওয়া দাওয়া, আড্ডা, গান, গল্প, প্রচুর ঠাকুর দেখা এবং তার সঙ্গে মাস্ট কি সাজগোজ, সুন্দর সুন্দর জামা কাপড় পরা। আমার এই সুন্দর শাড়ি আমাকে সাজিয়ে তুলেছে প্রিয় গোপাল বিষয়। আসুন আবারও প্যান্ডেল হপিংয়ে যাওয়া যাক। জেলায় জেলায় pandal hopping তো চলছেই, তাক লাগানো সমস্ত প্যান্ডেল। কোন ছবি দেখাবো এরপর অবশ্যই আপনাদের সামনে রাখবো। মণ্ডপ সজ্জা, মাতৃ প্রতিমা অসাধারণ। ঘুরে আসা যাক মালদার কয়েকটি পুজোয়। এবার আপনাদের সরাসরি দেখাচ্ছি বেলুড় মঠ। তিথি অনুযায়ী ষষ্ঠী পড়ে গিয়েছে। বেদান্ত সিদ্ধান্ত মতে শুরু শারদোৎসব, বোধন শুরু বেলুড় মঠের।
তব্যস্মিन् বার্ষিক শরৎকালীন শ্রীভগবদ্দুর্গা মহাপূজা কর্মাঙ্গীভূত বিল্লবৃক্ষে শ্রীভগবদ্দুর্গা বোধন কর্মণি মম বৃদ্ধিं ভবন্তু ভবন্তু।
বোধন কথার অর্থ জাগরণ বা জাগ্রহ করা, মানে দেব দেবীদের নিদ্রাকালের অবসানে নিদ্রাভঙ্গের এই উদ্যোগ।
ওম হৃদ্যতাম, ওম হৃদ্যতাম, ওম হৃদ্যতাম। ওম স্বস্তি ন ইন্দ্রো বৃদ্ধস্রবাः স্বস্তি।
विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ गणानां त्वा गणपतिं हवामहे, प्रियाणां त्वा प्रियपतिं हवामहे, निधीनां त्वा निधिपतिं हवामहे। वसो मम। ॐ स्वस्ति, ॐ स्वस्ति, ॐ स्वस्ति। ॐ सूर्यः सोमो यमः कालो, ॐ सूर्यः सोमो यमः काल सन्ध्ये भूतान्यः क्षपाः पवनो दिक्पतिर्भूमिराकाशं खचरामरः ब्राह्म्यं शासनमास्थाय कल्पध्वं इह सन्निधिम्। संकल्प।
বেদান্ত সিদ্ধান্ত মতে শুরু শারদোৎসব।
विष्णुरोम तत्सदद्य, विष्णुरोम तत्सदद्य आश्विने मासि कन्या राशिस्थे भास्करे शुक्ले पक्षे षष्ठ्यां तिथौ गोत्र देव शर्मा परब्रह्म गोत्राया श्री शारदामणि देव्याः श्रीरामकृष्ण संघस्थ निखिल सन्यासी ब्रह्मचारी वैराग्य ज्ञान भक्ति वृद्धि भगवद भक्त भगवद भक्ति स्फूरण पूर्वक श्री भगवद दुर्गा प्रीति कामः कर्तव्य वार्षिक शरत्कालीन श्री भगवद दुर्गा महापूजा कर्मांगिभूतम बिल्ववृक्षे श्री भगवद दुर्गा बोधन कर्माहं करिष्यामि।
বেলুড় মঠের ছবি আপনাদের দেখাচ্ছি। ষষ্ঠীর বোধন থেকেই শারদোৎসবে শুরু হয় বেদান্ত সিদ্ধান্ত মতে। আজ তাই ষষ্ঠীর বোধন শুরু বেলুড় মঠে। বাংলায় দেবীর বোধনের সঙ্গে রামায়ণের যোগ রয়েছে, আপনারা জানেন। রাবণের বিনাশের জন্য শোনা যায় রামচন্দ্র শরৎকালে দেবীর আরাধনা করেছিলেন, যা নিয়ম অনুযায়ী অকাল বোধন। শারদীয় পুজোয় ষষ্ঠীতে বোধন মন্ত্রে এই বিষয়ের উল্লেখ রয়েছে। পুজো করার আগে বোধন করে দেবীর নিদ্রা ভঙ্গ করেছিলেন বলে রামায়ণে কথিত আছে। দেবীর বোধন থেকেই শুরু হয় মায়ের আরাধনা, নানা আচার উপাচার। ষষ্ঠী তিথিতেই দুর্গা মুখের আবরণ উন্মোচন করা হয়। ষষ্ঠীর এই বোধনের শুরুতেই যে ছবি আপনারা দেখলেন, সংকল্প করা হচ্ছে, অর্থাৎ কল্পারম্ভ।
ॐ यज्जाग्रतो दूरमदैति दैवं तद्सुप्तस्य तथैवैति दूरङ्गमं ज्योतिषां ज्योतिरेकं तन्मे मनः शिवसङ्कल्पमस्तु।
ষষ্ঠীর সকালে কল্পারম্ভ দিয়ে শুরু হয় মা দুর্গার বোধন। তারপর দশভূজার সামনে গোটা পুজো পর্বে কোনো বিঘ্ন না ঘটার প্রার্থনা করা হয়।
ॐ सङ्कल्पितार्था सिद्ध्यन्तु सिद्धा सन्तु मनोरथाः भक्तिज्ञानोदयाय अयमारम्भः शुभाय भवतु।
ঘট এবং জলে পূর্ণ একটি তামার পাত্র মণ্ডপের কোণে স্থাপন করে সেখানে দুর্গা ও চণ্ডীর পুজো করা হয়। তারপরই শুরু হয় দুর্গার বোধন। এছাড়াও বোধনের পরে থাকে অধিবাস, আমন্ত্রণের পর্ব।
পঞ্চগব্য শোধনম।
অশুভ শক্তি দূরের জন্য ঘটের চারপাশে যে ছবি আপনারা দেখছেন, তীরকাঠিতে সুতো জড়িয়ে আমন্ত্রণ প্রক্রিয়া শুরু হয়।
গোমূত্রমাদু। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি
এভাবেই ষষ্ঠীর আচার পালিত হয়। বেদান্ত সিদ্ধান্ত মতে বেলুড় মঠেও চলছে শারদোৎসব।
ধিয়ো यो न প্রচোদয়াৎ। গোময়ं গন্ধদ্বারাं দুরাধর্ষাं নিত্যপুষ্টাं করীষিণীं ঈশ্বরীं সর্বভূতানাं ত্বামিহোপাভয়ে
বোধনের মাধ্যমে প্রতিমার প্রাণ প্রতিষ্ঠিত করা হয়। বেলুড়ের পাশাপাশি আপনাদের দেখাচ্ছি কাশী বোস লেনের ছবি।
समेतु ते
ষষ্ঠীর আচার চলছে।
দধি ওম দধিক্রাপ্নোমকারিষं जिष्णोराश्वस्य वाजिनः सुरभिनो मुखाकरतरणयायुंषितारिषत् घृतं तेजसि शुक्रमसि अमृतमसि धामनामासि प्रियं देवानमनाभृष्टं देवजजनमसि कुशोदकम्।
বোধনের মাধ্যমেই মনে করা হয় পুরাণ মতে বোধনের মাধ্যমে প্রতিমার মধ্যে প্রাণ প্রতিষ্ঠিত হয়। আর এই নিয়মের পরেই সকল দেবদেবী, তার সঙ্গে মহিষাসুরেরও পুজো করা হয়। ষষ্ঠীর সেই বোধনের ছবি আপনাদের দেখাচ্ছি বেলুড় মঠ এবং কাশী বোস লেন থেকে সরাসরি।
ॐ देवस्य त्वा सवितुप्रसवे अश्विनर्बाहुभ्याम् उष्णोहस्ताभ्याम् आददे एकत्रीकरणम्।
বেলুড় মঠের ছবি দেখাতে দেখাতে একটু কথা বলে নি, সহকর্মী দেবাশিস রয়েছেন সঙ্গে। দেবাশিস।
দেখো, অবশ্যই বেলুড় মঠ দুর্গা পুজো মানে বেলুড় মঠ, তার একটা আলাদা রীতি রয়েছে এবং সেই রীতি মেনেই অর্থাৎ বেদান্ত সিদ্ধান্ত মতে সেই পুজো কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বেলুড় মঠে।
भूर्भुवस्सुतः देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। विधिविश्वरूपम्। ॐ वेद्या वेदी समाप्यते बहिषा बहिरिन्द्रियं यूपेन यूपपाप्यते प्रणीतोरग्निरग्निना।
আমরা জানি আজকে হয়তো পঞ্চমী আছে, কিন্তু তাদের যে একটি আলাদা সিদ্ধান্ত মত রয়েছে সেই মতেই তারা কিন্তু পুজো করে আছেন। এবং সন্ধ্যা আরতি, আজকে সন্ধ্যা আরতির পর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের যে সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতির পর থেকেই কিন্তু শুরু হয়ে গেল বেলুড় মঠের শারদ উৎসব। কার্যত সন্দীপ বা বোধন, সেই বোধন দিয়েই পুজো শুরু। আর তারপরেই তুমি বলছিলে এরপরে আদি অধিবাস রয়েছে, সব রয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে বেলুড় মঠে কিন্তু ইতিমধ্যেই মানুষের ভিড়, অর্থাৎ বহু মানুষের ভিড় জমেছে বেলুড় মঠ এলাকায়।
ভূমি। ॐ भूरसि भूमिरस्य तिथिरसि विश्वधाया विश्वस्य भुवनस्य धर्त्री पृथिवीं यच्छ पृथिवीं द्रुह्मा पृथिवीं माहिंसिः धान्य।
তার কারণ বেলুড় মঠের পুজোর একটা আলাদা একটা ঐতিহ্য রয়েছে এবং আমরা জানি বেলুড় মঠেই কিন্তু প্রথম বা রামকৃষ্ণ মঠ ও মিশন থেকে শুরু হয়েছিল কুমারী পুজো, যা আগামী অষ্টমী পুজোতে সেই কুমারী পুজো হবে।
ॐ धान्यमसि धिनुहि देवान् धिनुहि यज्ञं धिनुहि यज्ञपतिं धिनुहि मा यज्ञन्यं। त्वमाजिघ्रकलशङ्मह्या त्वा विशन्त्विन्दवः पुनर्रुज्जा निवर्तस्व सानः सहस्रं दिक्षोरुधारा पयस्वती पुनर्मा
তাহলে বেলুড় মঠের পুজো এবং তার জন্যই প্রস্তুত গোটা বাংলা, আর বাংলাকে উপহার দিতে প্রস্তুত বেলুড় মঠ।
একেবারে বেদান্ত সিদ্ধান্ত মতে বেলুড় মঠে ষষ্ঠীর বোধন শুরু হয়ে গিয়েছে।
विशताद्रयी जलम्। ॐ वरुणस्वोत्तम्भनमसि वरुणस्य स्कम्भसर्जनीस्थो वरुणस्य ऋतसदन्यसि वरुणस्य ऋतसदनमसि वरुणस्य ऋतसदनमासीद पल्लम्।
কল্পারম্ভ, তারপর অধিবাস, নানা উপাচারের মধ্যে দিয়ে চলছে ষষ্ঠীর বোধন। কাশীবোস লেনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে।
ॐ धन्वनागां धन्वना जिञ्जयेम धन्
বিশ্বজিৎ, দেবীর বোধনে উৎসব শুরু, সেই ছবি আমরা দেখাচ্ছি কাশী বোস লেন থেকে।
একদমই, অর্থাৎ অশুভকে নাশ করতে যে দেবী দুর্গাকে আহ্বান করা হয়েছিল, সেই আহ্বানকে স্মরণ করে সেই আহ্বানের রীতি অনুযায়ী এই মুহূর্তে কাশী বোস লেনেও সেই একই মতে এই যে বোধন প্রক্রিয়া শুরু হয়েছে। এবং যে কথা তুমি বলছিলে, চণ্ডী পাঠের মাধ্যমেই এই যে দেবীর বোধন, দেবীকে আহ্বান করা, এই দেবীকে আহ্বান, তার যে মন্ত্র দেবী চণ্ডী, সেটি চণ্ডী মন্ত্রে তাকে চণ্ডী পাঠ করে তাকে আহ্বান করা হয়।
হুম হুম হুম
তারপর বোধনের বিভিন্ন রীতি রয়েছে, সেই সমস্ত রীতি পালন করে, আচার পালন করে এরপর হবে অধিবাস।
হুম হুম
অর্থাৎ মায়ের আজ প্রাণ প্রতিষ্ঠা হবে।
ईशानागं ईशान सर्वलोकं ईशान
শুধু মা নয়, দেবী দুর্গার সঙ্গে তার যারা সন্তান সন্ততি
হুম
गन्ध।
এসেছেন এবং রয়েছেন শিব এবং তার সঙ্গে অসুরেরও
गन्धद्वारां दुराधर्षां नित्यपुष्टां करीषिणीम् ईश्वरीं
একেবারে
আজ এই
सर्वभूतानां
কল্পারম্ভ, বোধন, অধিবাস,
পুজো হবে।
तामिहोपभये श्रियं वस्त्रम्।
আমন্ত্রণ, আর তার মধ্যে দিয়েই ষষ্ঠীর বোধন শুরু।
युवास्त्वा सपरिवीत आगात सौश्रेया।
দুই ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি।